নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কচি কচি লাউ শাকের ডগ আর বেগুন, কুমড়ো, পটল, ঝিঙে, আলু এই সবজি দিয়ে একটা চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুব মজার, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তারপর সবজিগুলোকে আমি একই সাইজে টুমু টুমু করে কেটে নিয়েছি, শাকটাকেও ভালো করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাউ শাকের ডগটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়েছি তিন থেকে চার চামচ। যখন সরিষার তেলটা হয়ে গেছে তখন তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ ছাড়ছে, প্রথমে আলুগুলো দিয়ে ভেজে নিলাম, তারপর কুমড়ো দিলাম, এরপর পটল ঝিঙে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর বেগুনগুলো শেষে দিলাম, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো এক চামচ চা চামচ এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি চার চামচ কালো সর্ষেকে বেটে নিয়েছি, দিয়ে জলে গুলে নিয়েছি আর ছিপেটাকে ফেলে দিয়েছি। দেখুন কষানো হয়ে এসছে। এবার মশলা সর্ষে বান্নাটাকে দিয়ে দেব। সমস্ত সবজিটাকে ভালো করে ভাজতে হবে, কষিয়ে নিতে হবে, তাহলে খুব ভালো হয় খেতে। সর্ষে বান্নাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষাবো। সর্ষে দিয়ে বেশিক্ষণ কষালে তিতে হয়ে যাবে। এবার শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলো তো খুব নরম, একদম কচি কচি ডগ। আর লাউ শাকের ডগ খেতে খুব ভালোও লাগে। লাউ শাকের চচ্চড়ি পোস্ত যাই খান তাই খুব ভালো হয়, খুব সুন্দর হয়। আর এখানে আমি বড়ি কিছুটা ভেজে রেখে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো মিষ্টি দেবো, আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আরও খানিকক্ষণ কষিয়ে নাড়াচাড়া করে এবার গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে টেস্টটা আরও ভালো হয়, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন হয়ে এসছে, সব আলু, কুমড়ো, শাক সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বড়িগুলো। ব্যাস, এবার নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার করে দেখবেন বাড়িতে, খেতে দারুণ লাগে, গরম ভাতে তো খুবই সুন্দর লাগে। আমি এখানে একবারে ফোড়ন দিয়েছি বলে আর ফোড়ন দিইনি, আপনারা ফোড়নটা দিতে পারেন পরে আবার। নমস্কার।